ইংলিশে তো কোনো বিকল্প নাই, সবাইকে ইংলিশ পারতে হবে। কনফিডেন্ট লেভেলটা ওর তেমন ছিল না,
অনেক ভয় লাগতো, কিন্তু এখন আমার কিছু মনে হয় না।
ওর ভিতরে অনেক চেঞ্জ হয়েছে। নিজে মা হিসেবে অনেক ভালো লাগে ওর এই চেষ্টা দেখে, ওর স্পিডটা দেখে, আগ্রহ দেখে ভালো লাগে। ও যেহেতু এখন ক্লাস 4-এ পড়ে, তো ইংলিশের যে ফাউন্ডেশনটা এখন হচ্ছে বেস্ট টাইম। যদি আপনার ভালো করে ও ভালো যদি ইংরেজিতে না মজবুত হয় তাহলে ভবিষ্যৎ ওর জন্য ভালো হবে না। মনে হলো যে ওর বড় বোন যেহেতু ইংলিশটা নিয়ে পড়তেছে, ওর ভিতরে অনেক কিছু জানার আগ্রহ আছে, তাহলে ওর ছোট বোন কেন পিছিয়ে থাকবে? তো সেই জন্য ওকেও আমি এখানে ভর্তি করিয়ে দিয়েছি। ওর মধ্যে সবচেয়ে বড় যে চেঞ্জটা আসছে, সে আগে কনফিডেন্ট লেভেলটা ওর তেমন ছিল না, স্কুলে ও একটু শাই ফিল করতো, কিন্তু এখন আল্লাহর রহমতে এখানে ক্লাস করার পরে টিচারদের ওদের কাছে আসার পরে ওর ভিতরে অনেক চেঞ্জ হয়েছে। সে এখন সামনে দাঁড়িয়ে কথা বলতে পারে এবং ইংলিশে পারুক বা না পারুক সে চেষ্টা করে, সেই চেষ্টাটাই আমার কাছে অনেক ভালো লাগে। আমার বড় মেয়ে IELTS এর ক্লাস করছে, তো আমি যখন বসে থাকতাম তখন আমি দেখতাম যে বাচ্চাদের যে স্পোকেন ক্লাসগুলো, জুনিয়র ক্লাসগুলো হচ্ছে, তখন বাচ্চাদের সাথে যে কমিউনিকেশন, টিচারদের যে সুন্দর একটা কমিউনিকেশন ছিল, প্লাস বাচ্চা যে এনজয় করছে, সেটা দেখে আমার মনে হতো বাহিরে দাঁড়িয়ে আমি দেখতাম, হাঁটতাম, দেখতাম যে ক্লাসটা হচ্ছে। তো ওদের যে সার্কামস্টেন্সটা প্লাস ওদের যে মানে পড়ানোর যে ধরনটা, সেটা আমাকে অনেক ইন্সপায়ার করেছে। মনে হয়েছে যে না, এখানে এসে আমার বাচ্চা কিছু শিখতে পারবে।
টিচার আমাকে অনেক আদর করে, তার সাথে গেম খেলছিল বিভিন্ন, ওই জন্য আমার বেশি বেশি আসতে ইচ্ছা করে।
ল্যাঙ্গুয়েজ ক্লাবের মধ্যে গ্রামার নিয়ে যে আলোচনাগুলো হয় বা গ্রামারগুলো যেভাবে ধরিয়ে দেওয়া হয়, সেগুলো থেকে বাচ্চারা খুব বেশি উপকৃত হয় বলে আমি মনে করি। কারণ গ্রামারের যে পার্টগুলো থাকে সেগুলো বাসায় যে আমার মেয়ে আবার বলে যে আম্মু আজকে এই করিয়েছে, এবং গ্রামারের যে পার্টগুলো খুব এনজয় করে। 100-তে 100ই দিব।
100-তে 100, অনেক ভালো লাগে।
আমি বলবো যে ইংলিশ শেখানোর জন্য বাসায় তো অবভিয়াসলি দেখাতে হবে, বাসায় প্যারেন্টস যারা আছে তাদের কনসাস থাকতে হবে, বাচ্চার সাথে কনভারসেশন যেটা সেটা ভালোভাবে করতে হবে, ইংলিশ শেখার ব্যাপারে ভোকাবুলারিগুলো শেখাতে হবে। প্লাস এখানে যদি নিয়ে আসা হয়, তাদের যদি সার্কামস্টেন্সে দেওয়া হয়, তাহলে ওরা আরও অনেক বেশি ভালো করবে বলে আমার ধারণা।